আমি খালি জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ,
বাসা এখানেই?
বাসা
বাড়ি এখানেই?
বারেলা।
হ্যাঁ হ্যাঁ, আপনার বলতেছি বাড়ি কি আপনার এটা?
হ্যাঁ, বারেলা আমি। হ্যাঁ,
আমি গত বুধবারে এই জায়গায় অ্যাক্সিডেন্ট করছিলাম মোটরসাইকেল নিয়ে।
করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আর এই আমার ক্যামেরাম্যানের ছেলেটা, একটা মহিলা পানি নিয়ে আসছিল, কলসে করে পানি নিয়ে গেছিল।
হ্যাঁ, করছিলাম। হ্যাঁ, আসছিলাম।
আমি ওনার সাথে কথা বলবো একটু।
আমার সাথে কথা বলবো।
হ্যাঁ, কোন মহিলা তো আমি ওই সময় খেয়াল করি নাই।
করলাম।
না না, প্রবলেম না, আমি একটু বোঝেন নাই বিষয়টা, অবস্থা তো খারাপ ছিল, মানে এখন হেল্প করছে তাই একটু ওনার সাথে দেখা করবো আর কি, কথা বলবো। পায়ের অবস্থা বেশি ভালো না বুঝছেন, তারপরেও আমরা টুকটাক ইউটিউবে ভিডিও ছাড়ি তো আপলোড দেই। এখন আজকে আতাইকুলা আসছিলাম।
সবগুলো দাগ দিলাম হালকা করে, তাই না?
কে একটু এই চেহারা কি হালকা দেখছো তুমি? আচ্ছা আচ্ছা, আপনি একটু ডাক দেন ওনাকে, ওনার সাথে কথা বলবো, ডাক দেন। আচ্ছা, আর ওনার সম্পর্কে আপনি মানে ওনার পারিবারিক অবস্থা কেমন, ছেলে মেয়ে? হ্যাঁ,
গরিব মানুষ, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা কলেজে পড়ে, বুঝছেন? কলেজে পড়ে, কিন্তু ছেলের ভ্যান চালা ওই খরচ চালা, ওর বাপ ভ্যান চালা ওই খরচটা বহন করে। বুঝছেন?
মানে ইয়ে ছাড়া বড় কোনো আর ছেলে মেয়ে নাই যে ইনকাম করবে এরকম কেউ নাই, শুধু ওই ভ্যান চালাই সংসার চালাচ্ছে আর কি।
অবস্থা না, ইনকামের কোনো ছেলে মেয়ে না, শুধু ভ্যান চালায় সংসার চালায়।
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের ওই দিনকে গাড়ির অ্যাক্সিডেন্ট ছিল প্রায় 74, তাই না? এই যে সাইডে একটা আপনার হচ্ছে রাস্তা সারার সময় কোনো গাড়ি যায় রাস্তা দাগড়া বাগড়া দেখছেন, ট্যাগ বুঝলো, ওই জায়গা গাড়ি আমার প্রায় 3-4 ইঞ্চি হন্য হয়ে গেছিল।
দাগলা বাগলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় রাস্তা খারাপ। মাঝে মাঝে ওই জায়গা আপনার মতন অনেকেই অ্যাক্সিডেন্ট করে, এক মাসের ভিতর 2-3 বার অ্যাক্সিডেন্ট হয়।
মানে ওই জায়গাটা আসলে সারা দরকার।
হ্যাঁ,
ওই জায়গা থেকে পড়ে আমরা প্রায় 50 ফিটের মতো রাস্তার পার দিয়ে সোজা চলে আইছি।
এই করে আসে টাকা করে করে আসছেন। হ্যাঁ, এই জায়গা
ওই জায়গা পড়ে আমরা এই এত দূর আসছি, পরে আমরা ওই জায়গা যাচ্ছি। হ্যাঁ ভাই, আমি ওনার সাথে কথা বলবো, কারণ আমি খালি এতটুকু খেয়াল আছে ওনার পানির কলস নিয়ে দৌড় পেরে গেছে, আরো 2-3 জন গেছে, আর এক ভ্যানালা পরে নিয়ে গেল। তো এখানে আসছিলাম ভিডিও করার জন্য, বললাম যে ওনার একটু খোঁজ খবর নেই
পানির কলসটা আমি দিয়েছিলাম আমার দোকান থেকে।
আপনার দোকান থেকে।
হ্যাঁ,
ভাই বিপদ স্থল যে জায়গা আপনার দোকানেই জায়গা, বুঝছেন?
আমি ওই মহিলাটা খালি কাটা দাগা পানি দেওয়ার চায়, কিন্তু আমি নিষেধ করছি যে কাটা দাগা আপনার পানি দিতে পারবেন না, নিষেধ করছি।
আপনি নিষেধ করছেন, নিষেধ করছে একজন, কিন্তু আমার ওইরকম সেন্স নাই।
কাটা দাগা পানি দিলে ঘাও হয়ে যাবে, ঠিক আছে?
এ কথা বলছেন যে কাটা জায়গা পানি দিলে পূর্বেও নেই, পরে বলছেন যে মাথায় পানি দেন, মাথায় পানি দেন, মাথায় রক্ত মক্ত উঠলে যাতে স্বাভাবিক হয়।
কাটা দাগা পানি দেওয়া পূর্বে হয়, কাটা দাগা পানি দেওয়া যাবে না। হ্যাঁ, মাথায় পানি দেন, মাথায়। আমি বলছি যে মাথায় পানি দেওয়া যাবে, কাটা দাগা।
আমি বলছি যে মাথায় দেন, আমার অতটা সেন্স আমার পরে ফিরছে। মানে এত জোরে পড়েছি, আমার এই যে 2 দিন আমি বুকটা এভাবে টান করতে পারলাম না, এত ভিতরে আমি মনে করছি আমার বুকের খাঁচাই ভেঙে গেছে।
হ্যাঁ, আপনার বুক ধরে তো মেলার সময় বসেছিলেন।
ওই জায়গা বুক ধরে বসেছিলেন ওই জায়গা।
বুক ধরে আমি বসে আপনাদের বলছিলাম খালি গাড়ি ঠেকান দুই সাইডে, আমি নিয়ে আসতে পারলাম না। পরে আমার এই যে ক্যামেরাম্যান ও যা বুক ধরে ধরে জাকি দিল, তারপরে আমার নিয়েসটা তা মোটামুটি 3 মিনিট পর স্বাভাবিক হয়েছে। আমি এই কারণে আতাইকুলা আসছিলাম, বললাম যে আমি ওই জায়গা যাবো, যেদিনই যাই আমি ওনার সাথে একটু কথা বলবো। আর আপনার দোকানে মাশাআল্লাহ কলসটা খুব ভালো করছেন ভাই। এখানে আপনি বলতেছেন মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, আপনার চোখেই তো পড়বি।
কলাটা থাক।
এই যে দোকান এইদিকেই তো টাকা থাকেন তাই না, আপনার চোখেই পড়বে।
হ্যাঁ, এদিকে তাকান।
আসুক। হ্যাঁ? আমরা গত বুধবারে আতাইকুলা যাওয়ার পথে এখানে একটা জায়গার অবস্থা খুব খারাপ, বাইক অ্যাক্সিডেন্টে আমার বা আর আপনার ক্যামেরাম্যানের অবস্থা খুব খারাপ। জায়গাটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আমরা আসছিলাম এই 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 জায়গায় প্রায় 50 ফিটের মতো জায়গা হবে, স্লিপ করে আসছিলাম। আসো তো এদিক দেখাও।
কইলো নিলেন না, কইলো নিল না ভাই।
হ্যাঁ দেখাও, এই জায়গাটা দেখাও। এই জায়গাটা তোমার হচ্ছে অবস্থা খুব ভাই। বিষয় হচ্ছে কি শোনেন, বিষয় হচ্ছে কি, তুমি ক্যামেরা ধরে
হ্যাঁ, ওই জায়গা চাপ উঠে গেছে আপনার।
আপনি দেখেন আমার,
ওই সাইডে বড় গাড়ি থাকে না।
শোনেন আমার এই সাইডে বড় গাড়ি সিঙ্গেল দিল। হ্যাঁ সাকিব ভালো করে দেখায়, ওইটা পিছনে দেখায়। বড় গাড়ি সিঙ্গেল দিলে আমি এই দিক চাপ দিচ্ছি, আমার গাড়ির স্পিড ছিল 70, আমি খেয়াল করি না এই জায়গাটা এই অবস্থা। আমি এই জায়গা থেকে এই জায়গা বাইজিয়ে বুঝছেন, আপনার গাড়িটা এই দিক স্লো পায়া 2 ইঞ্চি 3 ইঞ্চি হন নিয়ে গেছে। যাওয়ার পরে ওই মুরগির ওই জায়গা যায় আমি পড়ছি, আর ওখান থেকে প্রায় 50 ফিট রাস্তার উপর দিয়ে স্লিপ করছি। বিষয়টা আসলেও মানে খুব খারাপ অবস্থা। এই জায়গা বাইক যারা চালায়, বিশেষ করে রাত্রে যারা চালায়, তাদের যদি অ্যাক্সিডেন্ট হয় অবস্থা তো খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এই জায়গাতে অবস্থা খুব খারাপ, এই জায়গায় আসলেও সারা দরকার। হ্যাঁ, যারা এই রাস্তার কাজে আসে আমি বলবো যে যেন রাস্তাটা সারিয়ে দেয়। ঠিক আছে, সেভ করো। এখানে কোনো ব্যারিকেড না, তারপরেও গাড়ি ব্রেক না করলেই নয়। এরকম এইভাবে গাড়িটা এইভাবে গেল, আমি সাইড দিয়ে এইভাবে গেছি, আর অবস্থা খারাপ। একটা বড় গাড়ি যদি যায় এই এখানে দুর্ঘটনা ওবি 100%। ঠান্ডা খাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার, হ্যাঁ একটু জোরে কথা বলেন না।
হুম।
আপনার ছেলে মেয়ে কয়টা?
একটা ছেলে একটা মেয়ে।
ও, স্বামী বাইসে আছে তো না?
হ্যাঁ।
স্বামী কি করে?
আমার অবস্থা তেমন একটা ভালো না।
রিক্সা চালায়?
হ্যাঁ, রিক্সা চালায়।
ও, আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গত বুধবারে, আজকে তারিখ কত?
আজকে হচ্ছে 17 তারিখ।
17 তারিখ। গত বুধবারে আমি এই আতাইকুলো যাওয়ার পথে পাশেই রাস্তায় অ্যাক্সিডেন্ট করছিলাম। তো করার পরে প্রায় 50 ফিট জায়গা আমি আর আমার ক্যামেরাম্যান স্লিপ করে গেছি। যাওয়ার পরে আমার তো দমটা আটকে আইছিল।
এটা আপনাদের
দমটা আটকে আসার পরে এই যে চাচি আম্মা প্লাস এই যে দোকানদার ভাই, আসলে ভাইয়ের দোকানটা এমন পজিশনে, এই জায়গা থেকে যদি কারো কোনো সমস্যা হয় বা রাস্তাঘাটে অবশ্যই এটা স্পষ্ট দেখা যায়।
জায়গাটা আপনাদের
আর ভাই বলতেছে মাঝে মাঝে নাকি এখানে আপনার অ্যাক্সিডেন্ট হয়। আর ওই জায়গাটা আমি নিয়ে যাচ্ছি আপনাদের, জায়গার যে পরিস্থিতি, এখানে অ্যাক্সিডেন্ট যদি গাড়ির গতি 70 বা 60-এর উপরে থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 90%। আমরা যেরকম হয়েছে আর কি, তাই না ভাই?
মাঝে মাঝে, হ্যাঁ, গাড়ি মাঝে মাঝে পোল্ট্রি খায় এখানে, গাড়ি পোল্ট্রি খায়।
আর ভাই বলতেছে মাঝে মাঝে এখানে নাকি অ্যাক্সিডেন্ট হয়। ঘটনাস্থলে আমি নিয়ে যাচ্ছি, হয়তো বা আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, আল্লাহ বাঁচায়, তবে ওসিলা এরা মাত্র। কারণ ওই দিনকে যদি আমার বুকটা টানি না দিত বা পানি মাথায় না দিত, হয়তো আজকে আমি এই জায়গায় দাঁড়া থাকতাম না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে বিষয় হচ্ছে কি, আমরা ইউটিউবে ভিডিও করি, বুঝছেন চাচি?
ভিডিও ধরো বেটা, তোমার চাচা
শোনেন
কিছু মনে
আবার জিনিস।
আমার কথা শোনেন, সমস্যা নাই। এটা আমি আপনাকে সাহায্যও দেব না, অনুদানও করব না, কিন্তু আপনি যে বিপদে মানুষের পাশে দাঁড়াইছেন, হ্যাঁ, আমি খুশি হয়ে আপনাকে ছেলে হিসেবে কিছু দিচ্ছি, ছেলে হিসেবে।
বেটা আল্লাহ তোমার ভালো রাখছে, এই আমি হাজার হাজার শুকরিয়া আল্লাহ পাকের কাছে। আবার কিছু আমি কিছু তোমার যদি কিছু দাও তাহলে আমার নেওয়া সম্ভব না বেটা।
না না না, আমার কথা শোনেন, ছেলে হিসেবে আমি দেব।
না না, ছেলে হিসাবে তোমরা ভালো আছো, এটি আমি খুশি, খুব খুশি।
হ্যাঁ,
আল্লাহ তোমার ভালো রাখছে, এডি খুশি। মার তোমার কোলে ফিরে যাবে, ফিরেছে এডি। আল্লাহ পাক বাঁচানির মালিক, আল্লাহ তোমার হাত দ্বারা সরুক, ইমান আমান দিক, এডি খুশি। বেটা হিসাবে বাঁচি থাকো, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে।
আচ্ছা, এটা আমি ছেলে হিসেবে আপনাকে দিয়ে গেলাম, আপনি এটা রাখেন।
তোমারে তোমার তোমার আমি এবার দোয়া করছি
না না, আমার কথা শোনেন, না না, তা তো আছে, আমি ছেলে হিসেবে আপনাকে দিয়ে গেলাম, এটা রাখেন। আপনি যে কাজটা করছেন, আপনি এটা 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 আপনি বাজার করেন, ধরেন এটা রাখেন, হ্যাঁ ধরেন, আপনি রাখেন তো। এটা অন্য কিছু প্রয়োজন হলে আপনি কিনে নিয়ে নেন, আমি খুশি হওয়া দিছি আপনি, আমি দানও করতেছি না, করুণা করতেছি না, কিছু না, ছেলে হিসেবে আমি মাগ বিলে মনে করেন দিচ্ছি।
শোনা, আমি এবাই খুশি। শোনা, তুমি এবাই বাঁচি থাকো বেটা, তুমি খুশি থাকলে পরে আমি খুশি।
না না না, আপনি এটা রাখেন তো, আমি খুশি হব, নিলে খুশি হব। হ্যাঁ, আর
বেটা আমার তো
ভাইও আই গেছিল,
তুমি যে
এখানে 500 টাকা আছে, এখানে আপনি দোকানে টুকটাক সাল ফালে কিছু খাওয়া দিয়ে।
বাঁচি আছো এই দিয়ে হচ্ছে আমার কাছে ভালো।
হ্যাঁ ভাইয়া।